সবাইকে স্বাগত জানাই। তো আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে নতুন নিয়ম, ওই নতুন নিয়ম অনুযায়ী আমাদের PREPARETIONS অনলাইনের মাধ্যমে দেওয়া হচ্ছে। আমরা প্রতি মাসে যে শিডিউল রেডি করি সেই শিডিউল অনুযায়ী প্রস্তুতি দিয়ে থাকি। তো অক্টোবর মাসে আমরা একইভাবে PRELIMINARY TEST এবং TET, তার পাশাপাশি DESCRIPTIVE BENGALI এবং ইংলিশ, শুধুমাত্র সাবজেক্ট অনুযায়ী আমরা life science SLST class 9-10 এবং ক্লাস 11-12 PREPARATION দিয়ে থাকি। তো যারা আমাদের প্রিপারেশানে যুক্ত হয়েছেন তারা এই জিনিসটি ভালো করে বোঝেন, বা যারা এখনও পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হননি বা প্রস্তুতি নিতে চাইছেন অনলাইন কোচিং, তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, আমাদের কী ধরনের প্রস্তুতি দেওয়া হয় এবং কিভাবে দেওয়া হয় সমস্ত যে নিয়মকানুন আশা করি বুঝতে পারবেন। তো আমরা যে জিনিসগুলো আমাদের প্রিপারেশানে দিয়ে থাকি অনলাইন কোচিংয়ে, সম্পূর্ণই ঘরে বসে PREPARATION নেওয়া হবে মোবাইলের মাধ্যমে। তো তার জন্য আমরা প্রথম দিয়ে থাকি শুধুমাত্র LIFE SCIENCE SLST-র জন্য BOTANY, ZOOLOGY এবং PHYSIOLOGY যে সিলেবাস রয়েছে ওই সিলেবাসের শিডিউল অনুযায়ী আমরা lecture ভিডিও youtube প্রাইভেটে প্রদান করে থাকি। তো তার জন্য আমি বলে রাখি যে সবার কাছ থেকে ইমেল কালেক্ট করা হয়, যেটা প্রত্যেকের ইউটিউব রয়েছে, ইউটিউবে একটা ইমেল দিয়ে রেজিস্টার করতে হয়। ওই ইমেল আমরা কালেক্ট করে যারা আমাদের সঙ্গে যুক্ত হবেন তাদেরকে আমরা ইউটিউব প্রাইভেট ভিডিও প্রদান করে থাকি। এবার অনেকের প্রশ্ন যে এই ভিডিওটি কদিন তারা দেখতে পাবেন। আমি বলে রাখি যতদিন পর্যন্ত না পরীক্ষা হচ্ছে পরীক্ষা পর্যন্তই অ্যাসেস থাকবে, অর্থাৎ ওটা আপনারা দেখতে পাবেন। এর পাশাপাশি আমরা কি করি, আমরা Therory নোটস যেটা বাংলা ভাষাতে pdf করে আমরা সেন্ড করে থাকি। তো তার জন্য যারা পেমেন্ট করে যুক্ত হন আমাদের সঙ্গে তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে রাখি, ওই গ্রুপে আমরা pdf notes provide করে থাকি এবং সেখানেও আমরা ইউটিউব প্রাইভেট ভিডিও লিঙ্ক আমরা দিয়ে থাকি। তো এরই প্রসঙ্গে যে আমাদের প্রস্তুতি বিগত কয়েক মাস ধরে, মানে কাছাকাছি এক বছরের ওভার হয়ে গেল, আমরা পর্যায়ক্রমে চক্রাকারে প্রস্তুতি চালিয়ে যাচ্ছি। তো তাতে আমরা এতদিন পর্যন্ত এমসিকিউ টাইপসের শুধুমাত্র প্রশ্ন করতাম, কিন্তু রিসেন্ট শোনা যাচ্ছে যে এটা পরীক্ষাটি DESCRIPTIVE হতে পারে। তো DESCRIPTIVE পরীক্ষাকে মাথায় রেখে, মানে সাবজেক্টের কথা বলছি আমি, তো মাথায় রেখে আমরা এমসিকিউর পাশাপাশি 2 মার্কস যে কোশ্চেন হতে পারে তার জন্য আমরা প্রস্তুতি নিব। কিভাবে না, আমরা Theory নোটস PDF আকারে দিচ্ছি, lecture ভিডিও আমরা ইউটিউবে প্রদান করব। তার পাশাপাশি আমরা যে মক টেস্ট পরীক্ষা নিয়ে থাকি, তো তাতে আমরা এমসিকিউর পাশাপাশি 2 মার্কসের কোশ্চানও দিব। ধরুন BOTANY থেকে ধরো আমরা একটা চ্যাপ্টার পড়াশোনা করলাম, তাতে দেখা গেল 15টি এমসিকিউ বা 15টি আমরা 2 মার্কসের কোশ্চান প্রদান করব। তো এইভাবেই আমাদের প্রস্তুতি চলবে। তো সেখানে পরীক্ষাতে বলে রাখি, এমসিকিউ দিতে কোনো আপত্তি নেই, আমরা লিঙ্ক পাঠিয়ে থাকি, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনি এমসিকিউ এবিসিডি করে চুজ করে পরীক্ষা দিতে পারেন। তো তার পাশাপাশি 2 মার্কসের জন্য আমরা ওই কোশ্চেনের অ্যান্সার লেখার জন্য স্পেস দেওয়া থাকবে, মোবাইলেই করা যাবে। যাদের বাংলায় লেখার অভ্যস্ত নেই মোবাইলে, তারা কিছুই নয়, একটা সাদা কাগজে ওই কোশ্চেনগুলো উত্তর লিখবেন, আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেবেন, আমরা ওটাকে ইভ্যালুয়েশন করে সঠিক উত্তর এবং যেটা দিয়ে থাকি আমরা পিডিএফ আকারে, সেখানেও কিন্তু এই 2 মার্কসের যে কোশ্চেন অ্যান্সার আমরা প্রদান করে দিব। তার পাশাপাশি আপনারা যে অ্যান্সার দিবেন ওটা আমরা ইভ্যালুয়েশন করে আপনাদেরকে পাঠিয়ে দেবো। বোঝা গেল? কিছুই নয়, আমরা এমসিকিউ যেভাবে করছিলাম তার পাশাপাশি 2 মার্কসেরও একইভাবেই থাকবে। ওখানে যারা মোবাইল অভ্যস্ত বাংলা লেখার জন্য তারাও লিখতে পারেন, বা যারা না পারেন কোনো অসুবিধা নেই, তারা সাদা কাগজে লিখে ওই লেখাটাকে ফটো তুলে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা ইভ্যালুয়েশন করে দেবো। ওকে, এর পাশাপাশি আমরা কি করে থাকি, গুগল মিটস অ্যাপে যে lecture ভিডিওগুলো দিয়ে থাকি তাতে যদি কোনো বুঝতে অসুবিধা হয়, পিডিএফের যদি কোনো ভাষা বুঝতে অসুবিধা হয়, কোনো কোশ্চানের যদি কোনো কোয়েরি থাকে, তাহলে আমরা প্রতি সপ্তাহে মানে প্রত্যেকটা শিডিউল অনুযায়ী একটি করে গুগল মিটে লাইভ ক্লাস দিয়ে থাকি। তো সেই লাইভ ক্লাসে বিশেষত যার কোনো ডাউট থাকে সেই ডাউট সেশন আমরা দিয়ে থাকি ডাউট ক্লিয়ার করার জন্য। এই 5টি স্ট্র্যাটেজি অনুযায়ী আমরা প্রস্তুতি দিয়ে থাকি। তো অনেকেই আমাদের সঙ্গে অলরেডি যুক্ত হয়েছেন, PREPARATION নিচ্ছেন। আগস্ট থেকে শুরু হলেও যে কোনো মাসে আপনারা জয়েন করতে পারেন। প্রিভিয়াস মাসগুলোতেও আমরা বললে পাঠিয়ে দিতে পারি এবং নতুন মাসে ঢুকলেও কোনো আপত্তি নেই, কারণ আমাদের এই যে PREPARATION এটা কন্টিনিউ চলবে এবং সেটা চক্রাকারে চলবে। তো যে যে মাসে জয়েন করলে আবার যখন সিলেবাস কমপ্লিট হয়ে গেলো সেখানে সে কিন্তু বন্ধ করে দিতে পারে। অতএব আগস্ট থেকে শুরু হলেও নতুন সেশান আবার যে প্রথম থেকে না নিলেও এই মাসে অক্টোবরে ঢুকলেও চলবে এবং সে যতদিন না পর্যন্ত সিলেবাস শেষ হচ্ছে ততদিন সে চালাবে। আমাদের সিলেবাস মূলত আমরা খুব বেশি হলে 5 month to 6 month maximum হলে আমরা কভার করে থাকি, আবার কিন্তু রিপিটেশান প্রথম থেকে শুরু হয়। বিস্তারিত জানতে আমাদের নাম্বার দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কেউ ফোন করবেন না, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা জানতে পারবেন। ওকে, তো এর পাশাপাশি বলে রাখি, আমরা আমাদের কোচিং সেন্টারে মূলত সব সাবজেক্টের জন্য, মানে আর্টস এবং সায়েন্স, ওকে, আর্টস এবং সায়েন্স এদের সবার জন্য আমরা PRELIMINARY TEST এবং TET এর PREPARATION দিয়ে থাকি। DESCRIPTIVE বাংলা ইংরেজি নতুন যে নিয়ম যে খসড়া বেরিয়েছে তাতে বলা রয়েছে DESCRIPTIVE বাংলা ইংরেজি পরীক্ষা হবে, তার জন্য আর্টস এবং সায়েন্স সবার জন্যই PREPARATION দেওয়া হয়, ঠিক আছে, যে কোনো সাবজেক্টের জন্য। আর এর পাশাপাশি আমরা বলে রাখি এদেরও আমরা সিলেবাস এখানে ডিসকাস করব, সবাই মন দিয়ে দেখলে জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবেন। এর পাশাপাশি আমরা SLST life সায়েন্সের জন্য শুধুমাত্র আমাদের সাবজেক্ট হিসাবে PREPARATION দিয়ে থাকি, যেটা ক্লাস 9-10 লেভেল এবং ক্লাস 11-12 লেভেল। আর পরীক্ষার ধরন বললাম আমি যে PRELIMINARY TEST এবং TET এগুলো তো সব MCQ আকারে হবে, সবাই জানি। DESCRIPTIVE বাংলা ইংরেজি এটা DESCRIPTIVE হবে, এবং SLST এবং যেটা 9, 10, 11, 12 আমরা এতদিন MCQ দিচ্ছিলাম, তার পাশাপাশি এবার থেকে MCQ এবং DESCRIPTIVE দুটোই দিব, যাতে আমরা যদি কোনো কারণে MCQ না হয় DESCRIPTIVE হয় তাহলে যাতে প্রবলেম না হয়। এবং এর পাশাপাশি আমরা PDF notes দেওয়ার সময় থিওরিতে আমরা 2 মার্কসের সাজেস্টিভ কিছু কোশ্চান, মানে কিছু নয়, আমরা প্রত্যেকটা থেকে 50টা কিংবা তার বেশি কোশ্চান আমরা PDF করে দিয়ে দেওয়া হবে। ওকে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ নিচে আমরা আলোচনা করছি, আরও ভালো করে বোঝা যাবে। তো আমাদের যে প্রি টেস্ট এবং TET তার জন্য পূর্ব নির্ধারিত যে সিলেবাস, সেই সিলেবাস ধরে আমরা PREPARATION নিচ্ছি। এখানে যারা কম্পিটিটিভ জন্য পড়ছেন তাদেরও খুব হেল্পফুল হবে, কারণ সিলেবাসটাই সেইভাবেই করা হয়েছে। আর এটা যদিও মানে কনফার্ম সিলেবাস নয়, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে বিভিন্ন স্টেটগুলো পরীক্ষা নিচ্ছে সেইভাবেই আমরা একটা খসড়া সাজিয়ে PREPARATION দিচ্ছি। তাতে আমাদের বেঙ্গলি রয়েছে, এখানে গদ্য পদ্য দুটোই থাকবে, প্লাস গ্রামার থাকবে। ইংলিশেও সেই একই নিয়ম, চাইল্ড পেডাগোগি থাকবে, ম্যাথামেটিক্স থাকছে, পরিবেশ থাকবে, আর বায়োলজি, ফিজিক্স এবং কেমিস্ট্রি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স। এই 8টি শিডিউলে আমাদের যে ডেটগুলো দেওয়া আছে এই ডেটগুলোতেই পরীক্ষা নেওয়া হয়। তার আগে PDF notes আমরা গ্রুপে প্রোভাইড করে দিই, সেই PDF note পড়ে আপনারা এই পরীক্ষাগুলো দিতে পারবেন। এবং সেই পরীক্ষাগুলো দেওয়ার পর যতজন আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত হন প্রত্যেকের আমরা একটা প্রত্যেকের নাম্বার এবং নাম আমরা প্রোভাইড করে থাকি, যাতে বুঝতে পারবেন যে আপনি কতটা প্রিপারেশানে কতটা খামতি রয়েছে বা কতটা আপনি সক্রিয় রয়েছেন, সেই জিনিসটাও আপনি নিজেই বুঝতে পারবেন। কারণ আমরা প্রত্যেকের নাম্বার এবং নাম একটা PDF file করে আমরা গ্রুপে দিয়ে থাকি, তাতে সবাই বুঝতে পারে কি যে কে কতটা প্রস্তুতিতে এগিয়ে আছে বা পিছিয়ে আছে। আর এই ডেটগুলোতে আমরা পরীক্ষা নিয়ে থাকি। এই ডেটগুলোর আগে ধরুন সাপোজ 3 তারিখ পরীক্ষা হবে, তাই 3 তারিখের আগে আমরা 1 তারিখ থেকে সমস্ত নোটস বাংলা থেকে দিয়ে দিই। তাহলে 3 তারিখ আমরা পরীক্ষা নিয়ে নিলাম এবং 3 তারিখের পরে পরীক্ষার যে সবাই সাবমিট করার পর ওটা আমরা প্রত্যেকের নাম্বার কে কত পেয়েছে ওটাকে আমরা দিয়ে দিলাম এবং তার পাশাপাশি সঠিক উত্তর PDF আকারে প্রস্তুত করে আমরা গ্রুপেই প্রোভাইড করে দিয়ে থাকি। তাহলে এই যে PRELIMINARY TEST এবং TET, যেটার জন্য আমরা PDF notes দেবো গ্রুপে, প্লাস টেস্ট নেব, প্লাস হচ্ছে কি আমরা অ্যান্সার দিব, ঠিক আছে। এই শিডিউল এক মাস পাবেন। এই 8টি শিডিউল অনুযায়ী প্রতি মাসের জন্য আমরা 100 টাকা পেমেন্ট নিয়ে থাকি, ঠিক আছে। যদি কারো ইন্টারেস্টেড থাকেন PREPARATION নেওয়ার জন্য, আমরা খুবই স্বল্প মূল্যে PREPARATION দিচ্ছি, তারা অবশ্যই আমাদের সঙ্গে জয়েন করতে পারেন। এর পাশাপাশি আমাদের সঙ্গে রয়েছে আরও DESCRIPTIVE বাংলা ইংরেজি, সেটাও আমরা যে শিডিউল বানিয়েছি এটাও কিন্তু রয়েছে বেঙ্গলি টু ইংলিশ ট্রান্সলেট, পত্রলিখন, letter writing, report writing, precis writing, প্রতিবেদন রচনা, সারাংশ সারমর্ম এবং ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেট। এরও ডেটগুলো দেওয়া আছে। একইভাবে এখানে আমরা পিডিএফ নোট দিব এবং টেস্ট নেওয়া হবে। টেস্ট নেওয়ার পর সেই টেস্টের আমরা অ্যান্সার শিট দিয়ে থাকি। এরও জন্য প্রতি মাসে ফিস ধরা হয়েছে 100 টাকা, ঠিক আছে। একইভাবে এবার চলে যাব আমরা আমাদের যে সাবজেক্ট PREPARATION লাইফ সায়েন্সের জন্য ক্লাস 9-10 লেভেলে এই মাসে শিডিউল রয়েছে। আমরা BOTANY থেকে পড়াশোনা করব ট্যাক্সোনমি ফুল সিলেবাস, ZOOLOGY থেকে রয়েছে প্যারাসাইটোলজি, হিস্টোলজি এবং এন্ডোক্রাইনোলজি, আর PHYSIOLOGY থেকে থাকছে রেনাল PHYSIOLOGY. এই তিনটি মূলত আমরা ক্লাস 9-10 সিলেবাসে অনুযায়ী পুরো হোল সিলেবাসটাকেই আমরা ডিটেলস স্টাডি করব এবং তার পাশাপাশি আমরা এক্সাম নেব। এখানে বলে রাখি যে BOTANY তে যে ট্যাক্সোনমি PREPARATION নেওয়া হবে তাতে 3টি lecture ভিডিও প্রোভাইড করা হবে পুরো সিলেবাসকে, ঠিক আছে। যত সিলেবাস রয়েছে সব সিলেবাসেরকে 3টি ভিডিও আকারে প্রোভাইড করা হবে। আর এই থিওরিগুলো যে দেওয়া হবে পিডিএফ এবং ভিডিও, সেটা 1 অক্টোবর থেকে 5ই অক্টোবর পর্যন্ত এবং এক্সাম তারিখ হচ্ছে 6 তারিখ, 6 অক্টোবর, এবং তারপরে আমরা অ্যান্সার দিয়ে দিলাম, এটা কভার হয়ে গেল। তারপর ZOOLOGY রয়েছে, প্যারাসাইটোলজি, হিস্টোলজি এবং এন্ডোক্রাইনোলজি, সেখান থেকে 4টি lecture ভিডিও পাবেন, সেটাও 7 থেকে 16 তারিখ মধ্যে প্রোভাইড করা হবে। 17 তারিখ এক্সাম নেওয়া হবে, তার অ্যান্সার দেওয়া হলো। আর PHYSIOLOGY যেটা, সেটা রেনাল PHYSIOLOGY, সেখান থেকে আমাদের 3টি lecture ভিডিও প্রোভাইড করা হবে। 18 থেকে 27 তারিখের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন। 28 তারিখ হচ্ছে এক্সাম দেওয়া হবে, তারপরে অ্যান্সার শিট দেওয়া হবে। তো এখানে এই ট্যাক্সোনমি মানে BOTANY, ZOOLOGY, PHYSIOLOGY যে সিলেবাস বলা হলো, সেখান থেকে যখন পরীক্ষার আগের দিন অর্থাৎ 5 তারিখ দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে ক্লাস রাত 9টা থেকে 8টা থেকে 9টা পর্যন্ত গুগল মিটস অ্যাপে ওই ডাউট সেশন ক্লাস দেওয়া হবে। তাতে ওটা পড়ার পর যা ডাউট থাকবে ওই সেশানে আগে থেকে আপনারা কোশ্চান বলে দিতে পারেন। ওই সময় প্রত্যেকের যে কোশ্চান পাঠানো অনুযায়ী আমরা ডিসকাস করব ওই প্রবলেমগুলো, যার যে প্রবলেম থাকবে এই টাইমের মধ্যে না হলে আমরা আলাদাভাবেও ফোন করে ওই প্রবলেমগুলোকে সলিউশন করে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। একই পাশাপাশি ZOOLOGY র ক্ষেত্রেও যে পরীক্ষা নেওয়ার আগের দিন অর্থাৎ 16 তারিখ একইভাবে ডাউট সেশন ক্লাস থাকবে। PHYSIOLOGY র ক্ষেত্রেও একইভাবে আমরা 27 তারিখ ডাউট সেশনের ক্লাস রাখবো, যাতে যার প্রবলেম থাকবে সেই প্রবলেমগুলো ওইভাবে তারা ক্লিয়ার করে নিতে পারবে।
এর পাশাপাশি আমরা ওই ট্যাক্সোনমিতে যে সিলেবাস রয়েছে এবারে সেই সিলেবাসটাও বলে দিতে চাই যারা ইন্টারেস্টেড। তো যা এখানে রয়েছে principles of artificial, natural and phylogenetic system of classification, binomial nomenclature, function of botanical garden, importance of herbarium in botanical studies, diagnostic characteristics and economic importance of the following family. রয়েছে লেগুমিনেসি, যেটা ফেবেসি বলা হয়, এটা একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, ফেবেসি হবে, সলানেসি, রুবিয়েসি এবং গ্রামিনী বা পোয়েসি। এই হচ্ছে ট্যাক্সোনমি সিলেবাস। এবং এখানে প্যারাসাইটোলজি এবং হিস্টোলজি, এন্ডোক্রাইনোলজি এই সিলেবাস রয়েছে। আমরা ডিটেলসে এখানে বলছি না, কারণ আমরা যখন গ্রুপে যাব স্পেশালাইজড গ্রুপ 9-10-এর জন্য, সেখানে কিন্তু আমরা সিলেবাসটাকেও নিখুঁতভাবে আলোচনা করে দেব। এর পাশাপাশি ফিজিওলজিতেও রেনাল PHYSIOLOGY থেকে এই সিলেবাস রয়েছে এবং এই সিলেবাস ধরেই আমরা lecture ভিডিও দেবো এবং পিডিএফ দেওয়া হবে। সিলেবাসের বাইরে কোনো স্টাডি হবে না, সিলেবাসের ধরেই স্টাডি হবে। ওকে, এটা মূলত SSC syllabus, SSC 9-10 syllabus. Okay, সেই সিলেবাস থেকেই আমাদের PREPARATION দেওয়া হবে। এবার রয়েছে SLST 11-12, যেটা এবারে BOTANY থেকে রয়েছে প্ল্যান্টস প্যাথোলজি পুরো কমপ্লিট সিলেবাস, প্লাস ZOOLOGY থেকে ডিস্ট্রিবিউশন, ইভলিউশনারি বায়োলজি এবং সিস্টেমেটিক্স, এবং PHYSIOLOGY থেকে থাকছে রেসপাইরেশন। আমরা দেখে নেব এদেরও সিলেবাস বা এবং exam date. Botany plant physiology থেকে 3টি lecture ভিডিও দেওয়া হবে, তার ডেট হচ্ছে কি 1 অক্টোবর থেকে 6 অক্টোবর, 7ই অক্টোবর পরীক্ষা নেওয়া হবে এবং 6 অক্টোবর ডাউট সেশন ক্লাস থাকবে। এর পাশাপাশি ZOOLOGY থেকেও 4টি lecture ভিডিও দেওয়া হবে, 8 থেকে 16, 17 তারিখ পরীক্ষা নেওয়া হবে এবং 16 তারিখ ডাউট সেশন ক্লাস থাকবে। আর রেনাল PHYSIOLOGY, যেটা PHYSIOLOGY থেকে 3টি lecture ভিডিও, 18 থেকে 27 এবং হচ্ছে 28 তারিখ আমরা পরীক্ষা নেব, 27 তারিখ লাইভ সেশন ক্লাস। এখানে দেখতে পাচ্ছেন যে পরীক্ষাগুলো নেওয়া হবে তাতে কিন্তু 15টি এমসিকিউ এবং 15টি DESCRIPTIVE, যেগুলো হচ্ছে 2 মার্কসের কোশ্চেন আমরা বলে মানে নেওয়া হবে। আর এই যে গুগল মিটস অ্যাপে রাত 8টা থেকে 9টার মধ্যে আমরা লাইভ সেশনে ক্লাস দিয়ে থাকি। ওকে, আর পরীক্ষার শিডিউল হচ্ছে কি বললাম কি 15টা এমসিকিউ এবং 15টি DESCRIPTIVE প্রশ্ন। এবার BOTANY থেকে থাকছে প্ল্যান্ট প্যাথোলজি, এটা ফুল সিলেবাস। ZOOLOGY থেকেও থাকছে ডিস্ট্রিবিউশন, ইভলিউশনারি বায়োলজি, সিস্টেমেটিক্স, এটাও ফুল সিলেবাস। এবং যেটা PHYSIOLOGY থেকে থাকছে সেটাও রেসপাইরেশন, তারও ফুল সিলেবাস আমরা স্টাডি করব। এবার বলে রাখি যে পেমেন্টের যে অপশান, অর্থাৎ যারা প্রি টেস্ট এবং TET নেবেন তাদেরকে 100 টাকা পেমেন্ট করতে হবে। DESCRIPTIVE বাংলা ইংরেজি নিলে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং যেটা LIFE SCIENCE SLST-র জন্য 200 টাকা এবং 11-12-এর জন্য 200 টাকা। এই হচ্ছে আমাদের পেমেন্ট স্কেল। পেমেন্ট স্কেল কীভাবে পাঠাবেন, এখানে আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বার প্রোভাইড করেছি। তার পাশাপাশি এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা Paytm, Google Pay, PhonePe, Amazon Pay ভীম UPI আপনারা টাকা সেন্ড করতে পারেন। এই টাকা সেন্ড করার পর আপনারা কি করবেন, 7872794531 এই হোয়াটসঅ্যাপ নম্বরে স্ক্রিনশট অর্থাৎ পেমেন্টের যে স্ট্যাটাস সেটাকে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আর কিছু করার দরকার নেই, বাকি কাজ আমাদের, অর্থাৎ পেমেন্টটাকে আমরা কনফার্ম হওয়ার পর আপনার ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা কি করব, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওই গ্রুপে চারটা গ্রুপ থাকবে, চারটার জন্য চারটা গ্রুপ থাকবে। এই চারটা গ্রুপে আমাদের যে যেরকম চাইবে, অর্থাৎ পেমেন্ট করার পর বলে দিতে হবে যে কোনটা কোনটা নিতে চাইছে, তাহলে তার উপর ডিপেন্ড করে আমাদের WhatsApp separate separate WhatsApp group থাকবে, সেখানে সবাইকে জয়েন করে দেওয়া হবে যারা যারা নিতে ইচ্ছুক। এবারে জয়েন করার পর ওই গ্রুপ থেকেই সমস্ত অ্যাক্টিভিটি আপনারা পেয়ে যাবেন। এই ছিল আমাদের মূল শিডিউলের আলোচনা। তাও যদি কারোর বুঝতে অসুবিধা হয়ে থাকে তারা অবশ্যই এই উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা ডিটেলসে সেগুলোকে বলে দেওয়ার চেষ্টা করব। আর প্রসঙ্গক্রমে বলে রাখি, প্রিপারেশানের জন্য অবশ্যই নিজেকে কিছুটা হলেও এগিয়ে রাখতে হবে, কারণ কম্পিটিশানের মার্কেট। পরীক্ষা যদি প্রসঙ্গে বলি আমি যে MCQ এবং DESCRIPTIVE দুটোই আমাদেরকে চর্চা করতে হবে, যে কোনো সময় পরীক্ষা হতে পারে এবং পরীক্ষার নোটিফিকেশান এবং পরীক্ষা দেওয়ার মাঝখানে যে সময়ের গ্যাপ অনেকটাই কম থাকবে। আর যেহেতু কোনো ভাইবা থাকছে না এবং হচ্ছে কি কোনো একাডেমিক স্কোর থাকছে না, পুরোটাই পরীক্ষার উপর ডিপেন্ডেন্ট। তাই আমি বলে রাখি আমরা পরীক্ষাটাকে বেশি করে গুরুত্ব দিব এবারে, কারণ পরীক্ষার উপর ডিপেন্ড করে এবারে যেহেতু সিলেকশান দেওয়া হবে, তার জন্য পরীক্ষাকে ভালো করে আমাদেরকে মাথায় রেখে প্রস্তুতি দিতে হবে, কারণ পরীক্ষা উপর যে যেরকম স্কোর করবে তারপর তার সিলেকশান হবে, এটা আমাদেরকে জানতে হবে। আর এই প্রস্তুতি পর্ব আমরা কন্টিনিউ চালাচ্ছি এবং যার যেটা পছন্দ তারা সেইভাবেই আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন এবং যুক্ত হয়ে নিজেকে সেইভাবে PREPARATION দিতে পারেন। আজকে মোটামুটি এইটুকু আমাদের বার্তা ছিল। তার পাশাপাশি যদি কারো প্রবলেম থাকে 78727945 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারে এবং তাদের ডাউট ক্লিয়ার করতে পারে এবং তারা খুব শীঘ্রই জয়েন হতে পারে। আর এর প্রসঙ্গে বলে রাখি যে শুধুমাত্র যে এটা অক্টোবরের মানে 1 অক্টোবরে জয়েন করতে পারলে ভালো, 1 অক্টোবরের আগে যদি জয়েন করলে তাহলে প্রথম থেকেই সে সমস্ত মেটেরিয়ালস পেয়ে যাচ্ছে। আর যদি মাঝখানে যদি জয়েন করতেও পারে কোনো অসুবিধা নেই, তাকে আমরা সমস্ত জিনিস প্রোভাইড করে দিব, কিন্তু ব্যাপারটা তার অসুবিধা হবে, কারণ বুঝতে অসুবিধা হতে পারে। তাই বলছি যে যে কোনো সময় সে জয়েন করতে পারে, কিন্তু যদি 1 অক্টোবরে করে নেয় তাহলে ভালো। আর যে কোনো মাসের যে কোনো সময় জয়েন করলে তাকে কিন্তু সমস্ত কিছু মেটেরিয়ালস প্রোভাইড করা হবে, এমনটা নয় যে যেগুলো হয়ে গেছে সেগুলো প্রোভাইড করা হবে না। যতগুলো মেটেরিয়ালস যা কিছু হয়ে থাকবে ওই মাসে আমরা সমস্ত কিছু তাকে প্রোভাইড করব। ওকে, তো অতএব সে যে যে এই ভিডিওটি যখন কিছু দেখে সে জয়েন করতে পারে, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু অবশ্যই 1 অক্টোবরের আগে হলে সবচেয়ে ভালো হয়। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।